প্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট মাংসর গরু দাম দর শোনার জন্য। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি ভিডিও দেখে আমার ভালো লাগে অবশ্যই আপনারা দেখতে পাবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গিল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। সপ্তাহে একদিন দাম দরে শোনাবো, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন নেকমরদ হাট। ওই মা কি দাম কত এখান?
দাম কত ভাই? পাঁচপান্ন।
পাঁচপান্ন, একশো পাঁচপান্ন।
হ্যাঁ জি।
আর চা আছেন কত?
ভাই ষাটের উপরে চাই নিছি।
ষাটের উপরে। প্রিয় দর্শক, দেখাইলাম কত সুন্দর সুন্দর গরু, মাংস গরু। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত ভাই এখান? কি দাম বলতেছে এটা? একশো বিশ বাইশ। কত হলে ছেড়ে দিবেন? কত হলে ছাড়ে দিবেন? মাংস কতটুকু হতে পারে এটার? পাঁচ মণ। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনাদের মাংসর গরু দেখাচ্ছি, যারা যেখান থেকে দেখতেছেন, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। সুপ্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম, যদি আপনাদের চলে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে। এ ভাইয়া, কী দাম কত লালটা? কী দাম কত এখান? সত্তর, একশো সত্তর কত না চা আছেন? বলতেছে কত? পঁয়ত্রিশ। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু, যদি আপনাদের চলে। ভাই কি দাম বলতেছে এটার? দুইশো। আচ্ছা, বলতেছে কত? সত্তর পঁচাত্তর। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। ভাই এটা কালোটা কি দাম বলতেছে?
কালোটা বেচছি ভাই দেড় লক্ষ।
দেড় লক্ষ। এই লালটা,
বয়সটা কি ভাই? চারটা।
লালটা কত বলতেছে ভাই?
লালটা বলছে ভাই সতেরো আঠারো।
সতেরো আঠারো, একশো সতেরো আঠারো। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর মাংসর গরু। আপনাদের যদি চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন, যারা দেশ বিদেশে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। ভাই কী দাম বলতেছে এটার?
এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ বলতেছে। মাংস কি ছয় মণ হবে?
ছয় মনে বা সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ। সুপ্রিয় দর্শক, দেখেন সাড়ে ছয় মণ মান মাংস হবে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের যদি চলে অবশ্যই দেখার জন্য উদ্যোগ থাকবেন।
ভাই দোয়া যাবে, দোয়া যাবে।
এটা কি দাম বলতেছে ভাই?
দাম বলতে তিরিশ।
হ্যাঁ, তিরিশ। আর সাদাটা?
বলতে পঁয়ত্রিশ।
সাদাটা পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত এখান?
বারো তেরো চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। সুপ্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই আপনারা দেখতে পাবেন বড় বড় মাংসর গরু। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ভাই কি দাম কত এখান? কত? দশ, একশো দশ বলতেছে। চাইতেছেন কত?
চাইতেছে বিশ বাইশ।
বিশ বাইশ। সুপ্রিয় দর্শক যদি আপনাদের দেখাইলাম যদি মাংসর গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত ভাই এখান?
পঁয়ত্রিশ বলছে, পঁয়ত্রিশ।
তিরিশ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। আপনাদের যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। এখানে কি দাম কত ভাইয়া?
দাম কত? বিরানব্বই।
বিরানব্বই। সুপ্রিয় দর্শক যদি আপনাদের
কত ঠাকুরটা? গাড়ি আনো, গাড়ি আনো।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন যারা যেখান থেকে দেখতেছেন।
লোক ঠিক হলো আমার বাল করবো নাকি?
এ ভাই কি দাম কত এখান? কি দাম কত? কি দাম কত? কি দাম কত? নব্বই। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। আপনাদের যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই। আচ্ছা আচ্ছা কি দাম কত জোড়াটা? কি? হ্যাঁ,
দাম কত? দুশো পনেরো ষোলো।
দুশো পনেরো ষোলো। সুপ্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।